আজকে রায়পুর থানাতে যে গণতন্ত্র লঙ্ঘিত
কর্মসূচি কেন?
21শে জুলাই আমাদের পশ্চিমবাংলায় যে সরকার চলছে আর তার যে নেত্রী, আমাদের পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী, তিনি যে বারবার মিথ্যা কথা বলে এই 21শে জুলাই শহীদ দিবস পালন করছেন, উনি যে শহীদ দিবস পালন করছেন এই পশ্চিমবাংলায়, তিনি নিজেই বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের শহীদ করছেন তার দল, অথচ তিনি শহীদ দিবস পালন করছেন আর আমরা তার বিরুদ্ধে আজকে গণতন্ত্র রক্ষার ডাক দিয়েছি, গনতন্ত্র বাঁচাও দিবস পালন করছি। পশ্চিমবাংলায় যেভাবে আমাদের মহিলারা নির্যাতিতা হচ্ছেন, সেখানে তাদের কোনো বিচার নাই, পুলিশ প্রশাসন নির্বিকার দর্শকের ভূমিকা অবলম্বন করছে। যেখানে চোর চামার রাস্তার মাঝে ঘুরে বলছে, যদি সেখানে শাসক দলের লোক হয় তাদেরকে খুঁজে পাচ্ছেন এই পুলিশ তার নাকের ডগায় ঘুরে বলল। সেই জন্যেই আমাদের আজকে এই প্রতিবাদ, আমাদের এই বিক্ষোভ প্রত্যেকটা থানাতে, এবং সাথে সাথে একটা ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবাংলার সরকারের একজন মন্ত্রী, তিনি যেভাবে কথা বলছেন একটা ধর্মীয় অনুষ্ঠানে যে যারা দুর্ভাগ্যবশত অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে তাদেরকে ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে, এই জিনিসের আমরা তীব্র প্রতিবাদ করছি। উনি কি ভেবেছেন যে পশ্চিমবাংলাটাকে ইসলামের রাষ্ট্র ঘোষণা করবেন? এই জিনিস ভারতীয় জনতা পার্টি কিছুতেই মেনে নিতে পারছে না। আর তার জন্যই আজকে সারা পশ্চিমবাংলায় আমরা গনতন্ত্র বাঁচাও দিবস পালন করছি।
কোথায় কোথায় আপনারা এই কর্মসূচি পালন করলেন আজকে বাঁকুড়ার?
বাঁকুড়ার প্রত্যেকটা থানাতেই আমাদের এই কর্মসূচি পালন হয়েছে।
গণতন্ত্র লুণ্ঠনকারী টিএমসি দূর হটাও, বিজেপি ঠিক ঠিক ঠিক। বন্দে।
আজকে রায়পুর থানাতে যে গণতন্ত্র লঙ্ঘিত হচ্ছে সমস্ত পশ্চিমবঙ্গে, এই জন্য আমাদের যে সমস্ত কর্মীরা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে বলছি, তারা এখান থেকে কোথাও যাবেন নাই। আমাদের যে প্রোগ্রাম এখনই শুরু হবে। বন্দে ভারত মাতা।